এখন সন্ধ্যাবেলা, তো নুসরাত মামুনি আর নুসরাত মামুনির মামা মিলে বলছিল যে ব্রয়লার মুরগির মাংস একটু রেখে দেওয়ার জন্য। তো আপনাদের ভাইয়া একটা মুরগি আনছিল, তো সেটাই মাংস রান্না করছিলাম। আর শুধু মাংস রাখতে বলছিল, তো জানি না কি করার জন্য রাখতে বলছিল, রেখে দিছিলাম, সেটা আজকে জানতে পারলাম। তো বলতিছে যে চিকেন বানাতে হবে না কি যেন বানাতে হবে। তো আসলে গ্রামে থাকি, অত কিছু বুঝি না। তো আমার ভাই একটু দোকানপাটে ঘুরে টুরে বেড়ায়, বাচ্চারা মোবাইল দেখে দেখে অনেক কিছুই শিখছে। তো আমাকে শিখাই দিচ্ছে আমার ভাই যে ছোট ছোট করে মাংস কাটো। তো একটু হাড্ডিও রাখছি, তো কাটতে লাগে হাঁপসে যাচ্ছি। তো আপনাদের ভাইয়া বলতিছে বসে থাকে যে বটির মধ্যে যেন আবার উবড়া খায় পড়ে যেও না। আর ওই তো সন্ধ্যাবেলা আমার ভাই একটু বাসি রুটি ছিল, সেই রুটি বসে থাকে চৌকির উপরে খাচ্ছে। তো আমরা যেখানে খাই সেখানেই রান্না করি। অভাবের সংসারে খাওয়া দাওয়া তো সব কিছু সেরকমভাবে করতে পারি না, আবার নিজের কোনো মাথা গোঁজার ঠাঁইও নাই। তো আমি যে বাসাতে থাকি, অনেক আপুরা বলেন যে আপু আপনার এটা কি নিজের বাসা? তো আপুরা আমার এটা নিজের বাসা না, আমি এটা জয়পুরহাট সুগার মিল F type কলোনিতে কোয়ার্টারে থাকি। তো সরকারি বাসা। আবার অনেকেই বলেন যে আপু সরকারি বাসায় থাকেন অনেকই লাভ। তো লাভ না আপু, আমাদেরকে কারেন্ট বিল, পানির বিল, বাসা ভাড়া সব কিছুই দিতে হয়। তো দিয়েও নিজের মতো একটা বাসা করে নিয়ে আমরা আসি, যেহেতু নিজের কোনো বাড়িঘর নাই, এটাই আমাদের নিজের বাড়িঘর। তো দেখেন, তো চিকেনেতে সব কিছু মশলা বাড়িতেই যেগুলা যাবতীয় মশলা সেগুলা মশলাই আমি দিয়ে নিলাম, আর দিয়ে মাংসটা সুন্দর করে মেখে নিলাম। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা আমার সাদামাটা ভিডিও অনেকেই পছন্দ করেন। তো যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যেতে পারবো। তো এই যে চিকেনটা বানানো শিখাই দিচ্ছে আমার ভাই বসে থাকে থাকে। তো আটা আর একটু বেসন আমি মশলা দিয়ে গোলায় নিছিলাম। তো আসলে পারি না তো, ওই তো গ্রামে থাকি, আপনাদের মতো শহরের আপুদের মতো সব কিছু বানাতে পারি না। তো নিজে যেটুক পারি সেটুকুই চেষ্টা করি। তো ভাবছিলাম হয়তো বা বেসনটাকে গোলায় নিতে হবে, তো গোলায় নিতে হবে না, ভাইয়া আবারও আমাকে বকাবকি করলো। তারপরে আমি আটা আর বেসন শুধু ওই যে মাখায় নিছি ঝরঝরা করে। তো মাংসটাই ওই ঝরঝরা আটা আর বেসমেতে দিয়ে তো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। প্রথম অভিজ্ঞতা আর প্রথম এই চিকেন বানানো। তো দেখেন অলরেডি রেডি হয়ে গেছে চিকেন বানানো। তো নুসরাত মামুনি শিখাই দিল যে আম্মু কাচের প্লেট বা বাটি শুধু মেহমানদের জন্য কেন তুলে রাখো, নিজের জন্য একদিন ব্যবহার করতে হয়। আসলেই সত্যি, আমরা শুধু ভালো মন্দ মেহমানদের জন্যই তুলে রাখি, নিজের জন্য কিছু করা উচিত। তো আসলেই বাচ্চার কথা শুনে অনেকটা ভালো লাগলো। তো সুন্দর করে চিকেন, সস, পেঁয়াজ কেটে লেবু দিয়ে সাজাই দিছি। তো আমার প্রথম অভিজ্ঞতা আর প্রথম চিকেন রান্না কেমন লাগছে আপনাদের মাঝে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পুরো ভিডিওটা সম্পূর্ণ ফুল ওয়াচ করে দেখবেন। তো নেহা মামুনি শুধু নুসরাত মামুনি লিপস্টিক দিয়ে মুখ চোখে আঁকাইছে, দেখেন কীরকম করে। তো আমার ভাই বলতেছে যে না মাশাআল্লাহ প্রথম রান্না করছো, তোমাকে 100-র ভিতরে 100ই দিলাম, অনেক স্বাদ হয়েছে। তো এই যে যেই নষ্ট বেসনটা ছিল দেখেন, সেই নষ্ট বেসনটা দিয়ে আবারও 4 পিস মাংস রেখে দিছিলাম, তো ওটার ভিতরে ডুবাইয়ে। তো দেখেন এগুলা যেহেতু গোলায় নিছিলাম, বড় বড় মাংসের টুকরা হয়েছে, সব কিছুই ভালো লাগছে। ফাতুবাবু সবাই মিলে আমরা একসঙ্গে খেয়েছি, মজাই ছিল। দেখেন আমরা সবাই মিলে, ভাবি দুই ভাবি মিলে আমি মিলে কচু উঠাইতে আসছি, আর প্রচণ্ডই রোদ আর গরম। তো এই যে ভাবি কচু উঠাচ্ছে, তো কচু খুঁজে খুঁজে পাওয়াই যাচ্ছে না। এমনিতে দেখা যায় যে অনেকটা কচু, তাই না ভাবি?
অনেকটাই কচু খাতে গেলে আর পাওয়া যায়।
হ্যাঁ, তুলতে আসলে আর দেখাই যায় না।
জঙ্গলে যা, বেশি করে যা।
জঙ্গলে যা, যোগ ধরুক ফাতু। আর এত যে প্রচণ্ড রোদ আর গরম, শুধু কি আমাদের এদিকেই না আর কোনো জায়গায়?
জয়পুরে করতেছে নাকি?
সেটাই তো বলতেছি যে এত গরম আর এত রোদ বলার মতো না। তো এই যে দেখেন ভাবি কি সুন্দর করে কচু উঠাচ্ছে। কচু আছে?
ব্যাঙ।
ব্যাঙ। তুলেন, এই যে তুলেন, এলা ছোট ছোটগুলা তুলেন।
হ্যাঁ, সাপটা বাসা নাকি?
সাপ নাই নেন, তুলেন। আমি আছি, সাপ ধরলে আপনাকে আমি বাঁচাবো, নেন। তুলতে থাকেন। দেখেন আমার ভাবিদের সাথে কত ইয়ার্কি করতেছি, করছে সাপ আছে নাকি? সাপ টাপ থাকুক, নেন আমি দেখবো। নেন তুলেন, এই যে ওই কচুগুলাই তো ভালো। হ্যাঁ তোলেন, কি সুন্দর কচু দেখেন, এত কচু দেখা যাচ্ছে, তুলতে লাগে ভাবি একটা কচুও দেখা পাচ্ছে না। হ্যাঁ মা।
নেহা কি কয়?
না না, গোসল না, এখনই গোসল না, রোদ উঠছে তাই মনে হচ্ছে কত যে বেলা হয়েছে, কিন্তু তাই নয়। আসো। আবারও দেখেন আমরা আমাদের বাসার পিছনে আসছি। তো কচু শাকটা আসলেই অনেক মজা লাগে, অনেক দিন ধরে খাওয়া হয় না। এই তো কত কচু নেন, হ্যাঁ নেন, ডাটা নেন। ভাই, আমার ছোট ভাবি না কচু শাক উঠাতেই পারে না, ডাটা নেয় না, শুধু পাতা। তো অনেক দিন ধরে খাওয়া হয় না। তো ছোট ভাবি যখন ভর্তা বানায় আমাকে দেয়, বড় ভাবিকে দেয়, বড় ভাবি যখন ভর্তা বানায় ভাবিকে দেয়, বড় ভাবিকে, আমাকে। তো দেখেন এই পাশে কাকিদের এই যে গরুটা বাঁধা, আর ওই যে আমার বড় ভাবি কচু তুলতে তুলতে এমন ক্লান্ত হয়ে গেছে যে ছায়ার মধ্যে বসছে, আর অনেকটাই যে রোদ আর গরম। এভাবে দেয় বড়গুলা, এ মাঝখানে আমি ঢুকিচ্ছি, দাঁড়ান। তো দেখেন আমরা এক পলিথিন কচু উঠাইছি। এই নেহা লাড়ো না, চুলকাবে মা,
চুলকাবে।
চুলকাবে ওলাই হবে, আর বেশি লাগবে না। তো এই যে দেখেন অভাবের সংসারে কি রান্না করি আর না করি। যখন অভাবে মানুষ পড়ে আমরা গরিবরা বুঝি, তখন আমাদের কচু শাকই জীবন সঙ্গী। তো আমরা গরিবেরা বলি যে বাসায় যদি মোটা চাল আর মোটা ভাত থাকে তাহলে আমাদের তরকারির কোনো কষ্ট হবে না, যেখান থেকেই হোক আমাদের তরকারি জোগাড় হবেই। আগেকার মানুষ বলতো যে বাসায় চাল থাকলে আলের আল বলে, জমির আলের পাকারের কচু তুলে ভর্তা বানায় বাচ্চাদের নিয়ে খাওয়া যাবে। তো আজকে হয়ে গেছে আমাদের সেই দিন।
এতগুলা কচু নিয়ে কোনো নাম নাই, নামতে গেলে এইটুকু হবে।
ওই যে দেখেন আমার ফাতিমা মনে করছে এতগুলা কচুতে কিচ্ছু হবে না, রাঁধতে গেলে একটু হয়ে যাবে। তো ঠিকই কচু মেলা দেখা যায়। তো ভাবি আর আমি আজকে বড় ছোট ভাবিও তুললো, তো আজকে রান্না করবো আমার বড় ভাবি কচু। তো আপনার দেওয়ার আনতে চালো, সবাই মিলেই তো খাই হোক, আনতে চালো।
সবাই মিলে খান,
তা আমি করছি যে না আনা লাগবে না, আজকে ভাবি রান্না করুক। দেখো তো বাবুকে বাঁচতে বেশি দিন, আপনাদের ভাইয়া ফোন করছে একটু বন্ধ করো। তো ভাবি দেবর, তার মানে আপনাদের ভাইয়া কচু শাক আনতে চাইছিল, তো ওই তো বলছিলাম যে 2200 টাকা দিয়ে একটা ইলিশ মাছ আনছিল, তো একবারে গরিব মানুষ খাই নিছি আমরা। তো সেই ইলিশ মাছের মাথা আর লেজ রাখছি, এই নুসরাত, মাথা আর লেজ আনছি, রাখছি, আনি নাই, ফ্রিজেতে রাখছি যে কচু দিয়ে ঘাটি করে খাবো। তো ভাবি আজকে শুধু এমনি ডাল দিয়ে ঘাটি বানাবে, তো আমি যেদিন রান্না করব, তো ওই মাছ দিয়ে রান্না করতে গেলে অনেক ঝামেলা, কাটা বাছতে হয়, বাচ্চারা খেতে পারে না, আমার মনে হয় সারাদিনই চলে যায় কচু শাক রান্না করতে। তো সেজন্য আজকে আর আমি রান্না করলাম না, ভাবি আর আমরা সবাই মিলে উঠাই নিয়ে এলাম। তো আজকে ভাবি কচুর শাক ভাবির বাসায় রান্না হবে। আপনাদের সবার দাওয়াত থাকলো কচুর শাক খাওয়ার। তো যারা শহরে থাকেন, শহরের আপুরা কিনে কিনে খান, আর আমরা দেখেন টাটকা কচু শাক জমির আল থেকে বাড়ির আশেপাশ থেকে উঠায় নিয়ে আসে।
তো সকাল থেকে আবারও ভিডিওটা শুরু করলাম।
পানি খুঁজে ভাই দা পানি খুঁজে
সবাইকে শুভ সকাল। তো এই যে গ্লাস রাখা হয় গ্লাস দানিতে, তো মগগুলো এত ময়লা হয়ে গেছিল, তো সেই মগগুলো ধুয়ে এই যে বালতিটাও পরিষ্কার করে নিছি, একটা একটা করে সবকিছু পরিষ্কার করতেছি। তো করে মগগুলো এখানে রেখে দিচ্ছি।
দাও। ওই পান কোথায়?
যেহেতু 2-3টা মগেতে পানি খাওয়া হয়, আবারও কয়টা মগ থাকে, তো সেগুলাতে নোংরা পড়ে যায়।
ওই পাতা নাই।
তো সুন্দর করে এই বালতিটা আর আগে মগগুলোই পরিষ্কার করে নিলাম। আর এই পাশে দেখেন, গতকালকে রাতেই ভেবে রাখছিলাম যে সকালে উঠে আগে এই কাজগুলো করব। তো দেখছেন কত নোংরা, বাবু কাছ থেকে দেখাও ময়লা কি হয়েছে। এত যে হাঁড়ি পাতিল, লবণের থালা বাসন বাটি সবকিছু এত নোংরা হয়েছে। তো অনেক আগে ধুইছিলাম, পরিষ্কার করা হয়েছিল, কয়েকদিন ধরে পরিষ্কার করা হয়নি, প্রায় 1.5-2 মাস হয়ে যাচ্ছে এগুলা পরিষ্কার করা হয় নাই। যেহেতু আমার ভাই অসুস্থ ছিল, অসুস্থ রুগীকে টানা, বাড়ির এত কাজকর্ম, গ্রামের বাসার কাজকর্ম সারাদিনে শেষই হয় না, কত নোংরা জমাই গেছে। তো এখন আমার নোংরা জিনিস দেখতে খুব খারাপ লাগে। যত আমার শরীরের কষ্ট হোক আর শরীরটা খারাপ হোক, তবুও আমি চেষ্টা করি সব সময় পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রাখার যতদূর পারি। তো দেখেন এখন এতগুলো হাঁড়ি পাতিল বাসি থালা বাসন আনছি, এগুলা সব এখন অফ ক্যামেরায় পরিষ্কার করে নিব। নুসরাত মামুনি, তুমি এই জাগ গিলাসগুলো কাজকর্ম করে আমি হাঁপাই গেছি। দেখেন এই পাশে মার পাশাতে গিয়ে আজকে আবারও আমার পায়েতে একটু পড়ছে। তো নুসরাত মামুনি সব তরকারিগুলো ধুয়ে, তো দেখেন এখানে কি কি আছে, আলু, পটল, তারপরে এগুলা কি বটবটি কালাই দিয়ে পেঁয়াজ রসুন আদা কাঁচামরিচ দিয়ে হলুদ লবণ তেল দিয়ে বাবুকে দেখাই দিলাম, বাবু উঠাই দিছে। তামু নাড়ে দেওয়া হয়েছে, ঢাকনাটা দিয়ে ঢেকে দাও। তো বাবু বলতেছে যে আম্মু আমি করে দিই, দাও, তোমার তো পায়েতে লাগছে, তো যতই লাগুক করতেই হবে মা। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে বাবু। আর আসলে একটা মেয়ে থাকা কত উপকার দেখেন। আমি যেহেতু ওই তরকারিগুলো অনেকটাই পচে নষ্ট হয়ে গেছিলো, তো সেগুলা বাছাই করে ভর্তা করার জন্য উঠাই দিছি। এই যে আবারও কি গোছাচ্ছে দেখেন। আমার মেয়ে থাকা কত উপকারী, তাই না? তো আমার মেয়ে দেখেন তার মামার চৌকিটা সুন্দর করে গোছাইছে, তারপর ঘরের ভিতরে গোছাইছে। তো আসলে আজকে প্রচণ্ড রোদ আর গরম, আমার শরীরটা খুবই খারাপ, তো সুন্দর করে গুছায় রাখছে আমার মামুনি। আর এ পাশে দেখেন আমি কি করছি, ভাত রান্না তো হয়ে গেছে। আর এই যে দেখেন আসলে মাজা ধোয়া করলে জিনিসপত্র দেখতে এত ভালো লাগে। তো আমার মা বলতো সাজালে গোছালেই নারী, লেপলে পুষলেই বাড়ি।
তো সেজন্যই আজকে মশলার বাটিগুলো সব কিছু ধুয়ে নিছি, পরিষ্কার হয়ে গেছে, দেখতেও ভালো লাগিচ্ছে, মনে হচ্ছে নতুনের মতো। আর ভুসির বালতিটাও এতটা নোংরা হয়েছিল, এই যে দেখেন মাছি চকচক করতেছে। তো এই কাজগুলো আমার মা আসে আমার বাসায় করে দিত, তো আমাকে কিছুই করতে হতো না, আমি রান্না করতাম, আমার মা পরিষ্কার করতো। তো এখন আর একটা আল্লাহ তাআলা আমার ঘরে আর দুইটা মা দিছে, তো হয়তো বা মা আল্লাহ তাআলা নিয়ে নিবে, এই জন্য আমার ঘরে আরও দুইটা মা দিছে। যে আমি আজকে মোছা ধোয়া করলাম, আমার নুসরাত মামুনি সব বাসি ঘরদরগুলো পরিষ্কার করে নিছে। আর এখন দেখেন বাইরের উঠানগুলো তরকারি কেটে বেছে নিছি, এই যে নষ্ট হয়ে গেছে সব বাজারগুলো দেখেন পচে গেছে কেন জানি, এত তরকারির দাম আর পচে নষ্ট হয়ে গেছে। তো এগুলাই বাছায়ে ভর্তা কেটে নিয়ে উঠাই দিছি। তো এখন এই উঠানটা আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নিব। আর নেহা মামুনিরা গাড়িতে খেলছে, গাড়িটা ওখানে রাখছে। এই যে দেখেন ডাইনিং টেবিলের উপরে সব গ্লাসগুলো সুন্দর করে ধুয়ে মেজে নিছি, শুধু চকচক করতেছে। আর এখানে এই যে গত রাতে তো বাবুরা কি যেন চিকেন বানাই দিছিলাম, জীবনের প্রথম, কোনোদিন বানাই নাই। তো এগুলাই বাইরে আছে, শোকেজেতে তুলে রাখতে হবে। এখন দেখেন ছাগলের উঠানটা পরিষ্কার করার জন্য চলে আসছি। তো সারাদিন এত কাজ করছি আর প্রচণ্ড রোদ আর গরম, তো গরমের ভিতরে কাজকর্ম করতে খুবই ক্লান্ত হয়ে গেছি। ভয়েস দিতে বসছি এখন, ভিডিওর মাঝখানে কথা বলি নাই। তো শরীরটা খারাপ, যতই খারাপ হোক গ্রামে থাকি, সব রকমের কাজকর্ম করতেই হবে। তো আসলে যার মা নেই দুনিয়াতে কেউ নেই। আমার মা থাকলে আমার বাসায় এসে সব রকমের কাজকর্ম করে দিয়ে যায়। তো এখন মা নাই, আসলে অনেকটা কথা মায়ের মনে পড়ে। যখন দাঁত থাকে আমরা তখন দাঁতের মর্যাদা বুঝি না। আসলে এই কথাগুলো আমার মা বলছিল। তো যাই হোক, ছাগলের জায়গাটা অনেক নোংরা হয়ে আছে, তো সেই জায়গাটাই পরিষ্কার করে নিচ্ছি। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে, যারা যারা এই পর্যন্ত এসেছেন কমেন্ট করেন নাই আমার চ্যানেলকে, প্লিজ ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারবেন। তো আমি যখন ভিডিও ছাড়বো সর্বপ্রথম নোটিফিকেশান চলে যাবে আপনাদের ফোনে। তো ব্যস্ত সময় কাটিয়ে অবসর সময়ে আমার ভিডিওটা দেখলে আমার অনেকটাই উপকার হবে। তো দেখেন আমাদের ছাগলটা বাইরে বাঁধা আছে। আর যে আপু বা ভাইয়া যারা যারা এই ভিডিওটা দেখতে এই পর্যন্ত চলে আসছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আপনারা পাশে আছেন, আমি এই গ্রামের ছোট্ট একটা মেয়ে, আপনাদের সুইটি আপু পরিচিত হয়েছি। তো ইনশাল্লাহ আপনারা আর একটু পাশে থাকলে আমিও এগিয়ে যেতে পারবো।
তো সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো দেখেন অনেকটাই রোদ, তো সব বাড়ির ময়লা ফেলে দিয়ে এখন এই যে আমাদের ছাগলটা আছে, ছাগলকেও খেতে দিতে হবে। তো আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।